ওহ বাবা।
বন্ধুরা এই দেখো আমার উনুনটা না ভেঙে গেছিল, চারিদিক দিয়ে উনুনটা কেমন ভেঙে গেছিল। আর উনুনটা এই বর্ষার সময় তো খুব একটা জ্বলতো না, ওই কারণে আজকে এই উনুনটা একটু ঠিক করলাম। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো ভেঙে, আর উনুন জ্বলে না। আমার এত সুন্দর উনুন বন্ধুরা, গ্যাসের মতন জ্বলে। আমি একটু মাটি ফাটি দিয়েছিলাম, আর উনুনটা, এই উনুনটা এখানে এরকম বসানো ছিল। এই যে বন্ধুরা, তোমরা ভাবছো এটা কিন্তু মালা, এই যে দেখো আমি এরকম করে রয়েছি বলে ভাবছো এটা মালা, এটা মালা না বন্ধুরা। এই দেখো এই উনুনটা এরকম ছিল, এই যে এরকম বসানো ছিল। রাগের চোটে দিছি ভেঙে একদম, দেখি জ্বলে না। এত সুন্দর করে উনুনটা করেছিলাম, তো দেখি জ্বলে না, আজকে ভেঙে দিচ্ছি একদম। দেখো বন্ধুরা ঠিক করেছি কিনা বলো। এই দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ, ভেঙে দিচ্ছি, জ্বলে না বলে রাগের চোটে ভেঙে দিয়েছি। কষ্ট করে আমার শাশুড়ি মা করে গেছিলো, আমি রাগের চোটে ভেঙে দিচ্ছি উনুন। ঠিক করেছি? আর দেখো এখন উনুনটা কেমন হয়েছে। যদি কালকের না জ্বলে এই পাশেরটা কালকেরও ভেঙে দেবো, সেটাও তোমাদের সাথে দেখাবো বলে। ওটা যদি কালকে ভাঙে ওইটাও তোমাদের দেখাবো। আমার শাশুড়ি মা অনেক কষ্ট করে, সে সারাদিন বাড়িতে লেপন পোচন করে, অনেক কষ্ট করে এটা দিয়ে গেছে করে, ঠিক আছে। আর আমি ভেঙে দিচ্ছি। তো দেখলে কেমন করে উনুনটা করলাম। তো বাই, আবার পরে Video দেখা হচ্ছে।